বল, আর্টিকেল 108 যৌথ অধিবেশন। আর্টিকেল 110 অর্থ বিল। Article 124 supreme court. Article 214 high court. Article 143 রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চাইতে পারবে। আর্টিকেল 143। আর্টিকেল 148 মানে সিএজি, ক্যাগ। এবার দেখ, পার্ট 6-এ আছে রাজ্যের আইন। এর মধ্যে আর্টিকেল 153, আর্টিকেল 153, আর্টিকেল 168 রাজ্য আইনসভা। যেমন আর্টিকেল 79 ছিল কেন্দ্রীয় আইনসভা। আর্টিকেল 169 বিধান পরিষদ। আর্টিকেল 170 বিধানসভা। Very good. দেখ, আর্টিকেল 214-য় আসে কি বলতো? হাইকোর্ট। তাহলে আর্টিকেল 214-য় কি? হাইকোর্ট। যেমন 124-এ ছিল supreme court. Very good. Article আবার 215-এ আছে কোড অফ রেকর্ড। আর্টিকেল 215 কি আছে? Code of record. একইভাবে আর্টিকেল 217-এ আছে হাইকোর্টে জজের নিয়োগ, হাইকোর্টে জজের নিয়োগ। ঠিক আর্টিকেল 219-এ আছে জজের শপথ। আর্টিকেল 219-এ কি আছে? জজের শপথ। Very good.